হ্যালো স্টুডেন্টস, সকলকে স্বাগতম ইনসাইটফুল একাডেমিতে। তো আজকে থেকে ক্লাস টেনের geography ক্লাস শুরু হয়ে গেল। আজকে আমরা প্রথম চ্যাপ্টার পড়বো, সেটা হচ্ছে বহিঃর্জাত প্রক্রিয়া ও তার সৃষ্টি ভূমিরূপ। এবং এই বহিঃর্জাত প্রক্রিয়া ও সৃষ্টি ভূমিরূপের প্রথম যে পার্টটা রয়েছে শুধুমাত্র বহিঃর্জাত প্রক্রিয়া, সেটা নিয়ে আজকে আমাদের ক্লাস। এর পরের দিন আমরা নদীর কাছে নিয়ে ক্লাস করব, ঠিক আছে? তো সম্পূর্ণ ক্লাসটি দেখো, তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? প্রথম যে আমাদের পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে এই বহিঃর্জাত প্রক্রিয়াটা আসলে কী। তো এটা হচ্ছে তোমাদের সমস্ত নোট, তোমরা এটা খাতায় নোট করতে পারো, আমরা পিডিএফ অবশ্যই দিয়ে দিব, এটা তোমরা মুখস্থ করবে। এবং আমি তোমাদের এখন বোঝাচ্ছি যে আসলে এই বহিঃর্জাত প্রক্রিয়াটা কী, ঠিক আছে? তো এই বহিঃর্জাত প্রক্রিয়া, যার ইংলিশ মানে হচ্ছে এক্সোজিনাস, ঠিক আছে? এক্সোজিনাস হচ্ছে ইংলিশ মানে, যার অর্থ বহির্জাত, ঠিক আছে? এবং এক্সোজিনাস প্রসেস মানে হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। আচ্ছা, প্রথমে আমরা সংজ্ঞাটা পড়ি, সেটা কি? সাধারণত ভূপৃষ্ঠের স্থিতিশীল ও গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি যেমন তুষারপাত, বৃষ্টিপাত, বায়ু, হিমবাহ ইত্যাদি ক্ষয়বহন ও সঞ্চয় কার্যের দ্বারা ভূপৃষ্ঠের উচ্চতাযুক্ত ভূমিরূপের যে পরিবর্তন ঘটায়, ভাস্কর্য সৃষ্টি করে এবং এদের মধ্যে ক্রমশ সমতা এনে একটি সাধারণ তল গঠন করে, তাকেই আমরা বহিঃর্জাত প্রক্রিয়া বলে থাকি, ঠিক আছে? তো এটা গেলো সংজ্ঞা। এরপর আমি বোঝাচ্ছি যে আসলে এই বহিঃর্জাত প্রক্রিয়াটা কী। তো আমাদের যে ভূপৃষ্ঠ রয়েছে, এই ভূপৃষ্ঠতে অনেকগুলি প্রাকৃতিক শক্তি থাকে এবং এই প্রাকৃতিক শক্তির মধ্যে দুটি হচ্ছে স্থিতিশীল এবং গতিশীল, এই দুটি প্রাকৃতিক শক্তি, ঠিক আছে? তো এই দুটি প্রাকৃতিক শক্তিগুলি আছে এবং এগুলি কি কি, সেটা হচ্ছে তুষারপাত, বৃষ্টিপাত, বায়ু, হিমবাহ, এগুলো হচ্ছে স্থিতিশীল এবং গতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে পড়ে। এই দুটো পরবর্তীকালে আলাদা আলাদা করে আমি আলোচনা করেছি, দেখে থাকো ভিডিওটি বুঝতে পারবে। বাট আপাতত মনে রাখো, আমাদের ভূপৃষ্ঠে স্থিতিশীল ও গতিশীল কিছু প্রাকৃতিক শক্তি রয়েছে এবং এদের মধ্যে সেগুলি কী কী, সেটা হচ্ছে তুষারপাত, বৃষ্টিপাত, বায়ু, হিমবাহ। এগুলি যখন ক্ষয় হয়, ঠিক আছে, বা একটা ক্ষয়কার্য হয় না, আমরা বলি ক্ষয় হচ্ছে মানে নষ্ট হচ্ছে জিনিসটা, তো ক্ষয় এবং সঞ্চয় হয়, মানে কোনো জায়গায় যখন আমরা কোনো জিনিস সঞ্চয় করে রাখি, তো সেটাকে আমরা সঞ্চয় করি না, মানুষ বলে না যে টাকা পয়সা সঞ্চয় করো, আমার টাকা পয়সা জমাও, সঞ্চয় করো, তো সেটাই যে সঞ্চয় করা এবং ক্ষয়, এই দুটো যখন হয় এবং ভূপৃষ্ঠের যে উচ্চতাযুক্ত ভূমিরূপ, মানে উঁচু উঁচু যে ভূমিরূপগুলি রয়েছে এইরকম উঁচু উঁচু, এগুলি মধ্যে পরিবর্তন ঘটায় স্বাভাবিক। যখন কোনোটা উঁচু জায়গা আছে, এটার মধ্যে কী হয়, যখন ক্ষয় হবে, ক্ষয় হলে এটা আস্তে আস্তে নিচে নামবে না, এবং যখন কোনো নিচু জায়গা আছে, এখানে যখন কোনো জিনিস সঞ্চয় করবে তখন আস্তে আস্তে এটা উঁচু হয়ে যাবে না। তো এর মধ্যে কি যে ভূমিরূপটা এটা পরিবর্তন ঘটে, এরপর এটা এরকম হয়, এরকম হয়, এরকম হয়, এরকম হয়। তোমাদেরকে দেখো পাহাড় পর্বত এরকমই হয় না, ঘটায়, এবং ভাস্কর্য সৃষ্টি হয়, মানে এরকমই যে ভাস্কর্য সৃষ্টি হচ্ছে, এবং এদের ক্রমশ সমতা এনে একটি সাধারণ তল গঠিত হয়, মানে সবসময় তো এরকম আর এরকম হবে না, সমানও হয়ে থাকবে। তো এই যে একটা সাধারণ তল গঠিত হয়, একেই আমরা বহির্জাত প্রক্রিয়া বলে থাকি। তো আশা করি তোমাদের ক্লিয়ার বহির্জাত প্রক্রিয়াটি কী। বহির্জাত প্রক্রিয়া কিছুই না, সেটা হচ্ছে যে আমাদের ভূপৃষ্ঠে কিছু মানে প্রাকৃতিক শক্তি রয়েছে যেগুলো স্থিতিশীল, গতিশীল, তার মধ্যে তুষারপাত, বৃষ্টিপাত, বায়ু, এগুলি যখন হয় এগুলোর কারণে যে আমাদের যে ভূপৃষ্ঠতার ক্ষয়কার্য হয়, ক্ষয়কার্যের ফলে সেদিন তোমার হচ্ছে আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং সঞ্চয় কার্যের ফলে আস্তে আস্তে সেটা সঞ্চয় হতে থাকে। এর ফলে উঁচু জায়গাগুলো সমান হয়ে যায়, ঠিক আছে, এবং নিচু নিচু জায়গাগুলো সমান হয়ে যায়। কারণ যখন কোনো নিচু জায়গা থাকবে যেখানে যখন কোনো জিনিস পড়বে সেটা সমান হয়ে গেল না, তো এই যে সমান হয়, এই সমতাটা যে বজায় আসে এবং তল গঠন হয়, এই তলটাকেই আমরা বলে থাকি বহির্জাত প্রক্রিয়া। তো আশা করি বহির্জাত প্রক্রিয়াটা তোমাদের ক্লিয়ার। এবার চলো আমরা যাবো পরের পয়েন্টে, মানে এই যে বহির্জাত প্রক্রিয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে, তো এই বৈশিষ্ট্যগুলো তোমরা খাতায় লিখে নেবে, আমরা একে একে আলোচনা করেছি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে কি, সেটা হচ্ছে এতে ভূপৃষ্ঠের উপরে ক্রিয়াশীল ভূমিরূপ পরিবর্তনকারী প্রক্রিয়া। তো এটা কি, এটা ভূপৃষ্ঠের উপর ক্রিয়াশীল মানে হতেই চলছে, মানে কন্টিনিউয়াসলি চলছে এবং এই ভূমিরূপের পরিবর্তন ঘটায়। উঁচু ভূমিরূপগুলি সমান হয়ে যায়, নিচু ভূমিরূপগুলি সমান হয়ে যায় বা উঁচু নিচু হয়ে যায়, এই যে একটা সমতা বজায় থাকে মানে সমান হয়। তো এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় কি, সেটা হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা এটি সংগঠিত হয়, মানে প্রাকৃতিক শক্তি দ্বারা তো এটা সংগঠিত হয় না। আমরা এর আগের স্লাইডে দেখলাম সেই প্রাকৃতিক শক্তি কি, একটি হচ্ছে স্থিতিশীল, গতিশীল। তো এই যে প্রাকৃতিক শক্তিগুলি এগুলি দ্বারা সংগঠিত হয়। এবং এই লাইনটা ভালো করে মনে রাখবে, সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস হলো সূর্য। মানে এই সমস্ত যে প্রাকৃতিক শক্তিগুলি রয়েছে এর মধ্যে সবার থেকে মূল যেটা সেটা হচ্ছে সূর্য, ঠিক আছে। সূর্য ছাড়া কিচ্ছু হবে না। এবং এটা আমি রেড কালার এই কারণে দেখেছি দিয়েছি, কারণ এটা কিন্তু পরীক্ষায় এমসিকিউ আকারে আসতে পারে, ঠিক আছে। তো মনে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, পরে কি তিন নম্বর পয়েন্ট, এটি অতি ধীরে ধীরে হয় এবং ভূমিরূপ গঠনে সময় লাগে। কারণ এটা তো একদিনে হয় না, না এই যে যখন পাহাড় পর্বত গঠন হয় বা সমান হয়, এগুলো কি একদিনে হয়? এমন এমনটা কি হয় যে তোমার সকালে আজকে দেখলে পাহাড়টা, সকালে উঠে দেখলে সেটা সমান হয়ে গেল, বা উপর সকালে উঠে দেখলে পাহাড়টা নিচু আছে, মানে একটা নিচু জায়গা আছে, নিচু জায়গাটা ভরাট হয়ে গেল, কোনো দিনও সম্ভব? কোনো দিনই না। আস্তে আস্তে কয়েকশো কোটি বছর, কয়েকশো বছর, কয়েক লক্ষ বছর, কোটি বছর, এভাবে আস্তে আস্তে তো গঠন হয় না, তো এটা অনেক সময় লাগে, ধীর একটা প্রসেস, ঠিক আছে। চার নম্বর আমাদের বৈশিষ্ট্য কী, সেটা হচ্ছে এই প্রক্রিয়া অবক্ষেপণের মাধ্যমে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি। মানে অবক্ষেপণের মাধ্যমে কি ভূমিভাগের উচ্চতা, মানে এই নিচু জায়গাগুলোতে জিনিস জমা হতে হতে এটা উঁচু হয়ে যায়, কীভাবে হয় না হয় আমরা পরবর্তীকালে মাধ্যমগুলো পড়বো, ঠিক আছে। ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি হয় এবং ক্ষয়ের মাধ্যমে উচ্চতা হ্রাস হয়, মানে ক্ষয়কার্য হয়, ক্ষয়ের পরে উপরে উঁচু জায়গাগুলো ক্ষয়ের কারণে আস্তে আস্তে নিচে নামতে থাকে, সমান্তরাল হয়ে যায়, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। এবং পাঁচ নম্বর কি, সেটা হচ্ছে ক্ষয় বহন সঞ্চয় একই সঙ্গে করে চলেছে। মানে এমন না যে সবসময় শুধু ক্ষয়ই হবে নিচেই নামবে, এমন না যে সবসময় শুধু সঞ্চয় হয়ে উপরেই যাবে, এমনটা না, সব কিছু এগুলো একদম চলছেই, কন্টিনিউয়াস একটা প্রসেস, সবগুলো একসঙ্গে চলছে, মানে একই সঙ্গে গাড়ি চলছে যাকে বলে, ঠিক আছে। তো এই সমস্ত বৈশিষ্ট্যগুলি তোমাদের পড়তে হবে। এবার আমরা চলে যাবো নেক্সট স্লাইডে। এবার আমরা আলোচনা করব মাধ্যম। বহির্জাত প্রক্রিয়া এই দুটি মাধ্যমে হয়ে থাকে, সেটা কি, এটা দু প্রকার, একটা হচ্ছে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি আর একটা গতিশীল প্রাকৃতিক শক্তি। এবং আমি তোমাদের প্রথমে বললাম না, যখন বহির্জাত প্রক্রিয়া পয়েন্টে যে পরবর্তীকালে আমি একদম ভালোভাবে পয়েন্ট করে এনেছি যে কোনটা স্থিতিশীল প্রাকৃতিক শক্তি এবং কোনটা গতিশীল প্রাকৃতিক শক্তি, কারণ এক্সামে প্রশ্ন আসে। তো স্থিতিশীল প্রাকৃতিক শক্তিগুলি হচ্ছে উষ্ণতা, বায়ুচাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত, শিশির।
তো এগুলি আশা করি তোমরা সকলে জানো। বৃষ্টিপাত মানে বর্ষা হয়, শিশির মানে কুয়াশা, আর্দ্রতা যখন রুক্ষ সূক্ষ্ম থাকে, বায়ুর চাপ যখন হাওয়া বাতাস হয়, উষ্ণতা যখন গরম থাকে, তো এইগুলি হচ্ছে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি। এসবের কারণে কিন্তু এইসব ভূমিরূপগুলি পরিবর্তন ঘটে, ঠিক আছে। এবং গতিশীল কি, সেটা হচ্ছে জলধারা, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, সুনামি, জোয়ার ভাটা। আচ্ছা, এবার আমাকে বলো তো স্থিতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে এগুলো কেন আসলো এবং গতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে কেন এগুলো আসলো? দেখো, গতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে কী বলতো, হচ্ছে জলধারা, হিমবাহ। জলধারা মানে জল সবসময় বহন চলছে স্পিডে, সমুদ্র তরঙ্গ, তারপরে সমুদ্র স্রোত সবসময় জোরে চলছে, সুনামি হচ্ছে, জোয়ার ভাটা হচ্ছে, তো একদম স্পিডে চলছে, একটা গতিশীল একটা প্রসেস চলছে, স্পিড প্রসেস, তাই এটাকে বলে গতিশীল প্রাকৃতিক শক্তি। আর যে স্থিতিশীল মানে আস্তে আস্তে, মানে স্থিতিশীল মানে একদম স্থিরভাবে হয়। এই যে উষ্ণতা, বায়ুচাপ, এগুলো বেশি স্পিডে চলছে, মানে একদম বৃষ্টিপাত হচ্ছে, হওয়ার সঙ্গে সঙ্গে মানে এক ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, হওয়ার সঙ্গে সঙ্গে তারপরে গরম হয়ে গেলো, ঠান্ডা হয়ে গেলো, এমন কি হয় না, আস্তে আস্তে হয়, টাইম পিরিয়ড রয়েছে, ঠিক আছে। তো এই জন্য এটাকে বলে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি এবং এটাকে বলে গতিশীল প্রাকৃতিক শক্তি। তো এটা মনে রাখবে, দুই নম্বর এসিকিউ আসতে পারে যে স্থিতিশীল প্রাকৃতিক শক্তির মূল মানে যে উৎসগুলি কী কী, গতিশীল প্রাকৃতিক শক্তির মূল উৎস বা শক্তিগুলি কী কী, ঠিক আছে, আসতে পারে, দুটোই আসতে পারে, তো মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা বলবো হচ্ছে পর্যায়ন, মানে পর্যায়নটা কী, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ঠিক আছে। পর্যায়ন কী, সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়ায় ক্ষয়, বহন, সঞ্চয় কাজের মাধ্যমে ভূত্বকের উপরিভাগের উচ্চতর পরিবর্তন ঘটে, মানে উচ্চতার পরিবর্তন ঘটে এবং বিভিন্ন উষ্ণতাযুক্ত ভূমিরূপের ক্রমশ সমতায় এনে একটি সাধারণ তল গঠিত হয়, তাকে পর্যায়ন বলে। এর মানে এটাই যে যখন কোনো উঁচু জায়গা রয়েছে, এই একটা উঁচু জায়গা ধরলাম, এই নিচে আট করি, যে একটা উঁচু জায়গা, এটা যখন ক্ষয় হতে হতে নিচে নামে এবং নিচু জায়গাগুলি যেটি রয়েছে, যে নিচু জায়গা ধরো এই সাইডে, এই নিচু জায়গায় যখন কোনো জিনিস সঞ্চয় সঞ্চয় হতে এটা উপরে ওঠে, হওয়ার পরে এই যে এরকমভাবে গেলো, দেন এরকমভাবে যে উপরে উঠলো, তো এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা সমান তল, একটা সমতা বজায় রাখছে। মানে উঁচুর ক্ষয়কার্য জিনিসগুলো নিচে পড়ছে এবং নিচে পড়ার পরে এটা আস্তে আস্তে এই জায়গাটা সমান হচ্ছে, হওয়ার পরে হয়তো যখন বেশি পড়ে তখন উঁচু চলে যায়, বাট এই যে সমান তলটা, এই যে সমান জায়গাটা, এটাকেই বলে হচ্ছে কি পর্যায়ন। মানে ভালো করে আর্ট করি, এই ধরুন একটা উঁচু জায়গা রয়েছে, এটা যখন ক্ষয়কার্য হচ্ছে নিচে আসলো, আসার পরে এই সমস্ত জিনিসপত্রগুলি সব কিছু যখন নিচে পড়ছে, পড়ার পরে এখানে এইগুলি আস্তে আস্তে জমা হচ্ছে, হওয়ার পরে আস্তে আস্তে উপরে উঠছে, বাট এই জায়গাটা তখন কী হয়ে যায়, সমান হয়ে যায়, ঠিক আছে। কারণ এটা পড়তে পড়তে যখন জিনিসগুলো পড়তে পড়তে যখন এই পর্যন্ত চলে আসবে জিনিসগুলো, তখন সমান হয়ে গেলো না। তো এই যে সমান জায়গাটা, এটাকে আমরা পর্যায়ন বলি। এবং এরপরে আস্তে আস্তে পড়তে পড়তে আরও উঁচু হয়ে যায়, সেটা পরেরকার বিষয়, সেটাকে আমরা বলি হচ্ছে অন্য জিনিস, সেটা আমি পরে বলছি। বাট এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলি হচ্ছে পর্যায়ন। আমি পরে ছবি নিয়ে এসেছি, ছবিতে ভালোভাবে তোমরা দেখাবো, আপাতত এভাবে বোঝো, ঠিক আছে। আশা করি পর্যায়ন বুঝে গেছো তোমরা। এবার এই পর্যায়ন বা এই যে বহির্জাত প্রক্রিয়া, এটাকে আবার তিনভাবে হয়। মানে এতক্ষণ তো বললাম যে জিনিসগুলি কী বা কী এভরিথিং, বাট এটা হয় তিনভাবে এই পর্যায়নটা, মানে এই যে পর্যায়ন বা বহি, মানে পর্যায়ন বা বহির্জাত প্রক্রিয়া যেটাই বলো, মানে উঁচু জিনিস নিচে, নিচের জিনিস উপরে, এগুলো একটা প্রসেস রয়েছে, তিনভাবে হয়, তিনটা মাধ্যমে। এই তিনটা মাধ্যম খুবই ইম্পর্টেন্ট, তোমাদের মুখস্থ করতে হবে এবং বুঝতে হবে। তো চলো যাওয়া যাক।
তো এই তিনটার মাধ্যমে প্রথমে রয়েছে অবরোহণ প্রক্রিয়া, খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। পর্যায়ন যেরকমই ইম্পর্ট্যান্ট এটাও সেরকমই ইম্পর্ট্যান্ট এবং তার থেকে তো বেশি ইম্পর্ট্যান্ট। এই অবরোহণ আরোহণ দুটো পদ্ধতি রয়েছে। তো এই অবরোহণ যে পদ্ধতি রয়েছে প্রক্রিয়া, ঠিক আছে, এটা কি? যে বহির্জাত প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির দ্বারা আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে ভূপৃষ্ঠের উঁচু অংশের উচ্চতা ক্রমশ হ্রাস পেয়ে ভূভাগ নিচু হয় এবং ক্ষয়ের শেষ সীমায় পৌঁছায়, তাকে অবরোহণ বলে। কি? যে বহির্জাত প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির দ্বারা আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে ভূপৃষ্ঠের উঁচু অংশের উঁচু অংশের উচ্চতা ক্রমশ হ্রাস পেয়ে ভূভাগের নিচু হয় এবং ক্ষয়ের শেষ সীমায় পৌঁছায়, তাকে অবরোহণ বলে। আচ্ছা, এই অবরোহণ যখন আসবে সোজা কথা মনে রাখবে উপর থেকে নিচে, মানে আপ টু ডাউন, ঠিক আছে, আপ টু ডাউন মনে রাখবে, উপর থেকে নিচে। মানে এই অবরোহণটা কি আমি যদি তোমাদের বলি, সেটা হচ্ছে সাপোজ ধরো এই যে একটা উঁচু জায়গা রয়েছে, এই উঁচু জায়গাটা যখন ক্ষয়কার্য হয়, ক্ষয়কার্য হওয়ার ফলে যখন এই সমস্ত যে চূর্ণ বিচূর্ণ অংশগুলি রয়েছে শিলাস্তর, এগুলো যখন নিচে আসতে শুরু করে, এই যে পুরো প্রসেসটা, এটাকে আমরা অবরোহণ বলি। উপর থেকে নিচে আসা মানে কি, উপরে তোমার যে ক্ষয়ীভবন আবহবিকার পুঞ্জিত ক্ষয়ের মাধ্যমে উঁচু অংশের যে উচ্চতা ক্রমশ হ্রাস পায়, মানে উঁচু অংশের উচ্চতাগুলো ক্রমশ হ্রাস পেতে থাকে, ভূভাগ নিচু হয়ে যায়। কারণ উপরে যে ক্ষয় কার্যের ফলে যে উপরে যে জিনিসপত্রগুলি রয়েছে এগুলো যখন নিচে আসে, তো উপরটা তো আস্তে আস্তে নিচে তো থাকবে না, এরকম উঁচু রয়েছে, এটা আস্তে আস্তে নিচে পড়া শুরু করে, তো আস্তে আস্তে তো এটা নিচু হয়ে যাবে এভাবে, হ্যাঁ না? তো এই যে নিচু হয়ে যায় মানে উচ্চতা ক্রমশ হ্রাস পায়, ভূভাগ নিচু হয় এবং ক্ষয় শেষ সীমায় এসে পৌঁছায়। মানে একটা জিনিস রয়েছে, এটা ক্ষয় হতে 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 একদিন তো নাই হয়ে যাবে না। তো এই যে এখানে এসে পৌঁছায়, একে আমরা অবরোহণ বলি। তো এই অবরোহণ তিনটা পদ্ধতিতে হয়, ঠিক আছে। মানে এই যে অবরোহণটা যে হলো উঁচু থেকে নিচে যে আসলো, এটা একটা পদ্ধতি রয়েছে তিনটা, এবং তিনটা কন্টিনিউয়াস প্রসেস, মানে একটা নাহলে আরেকটা হবে না, একটা নাহলে আরেকটা হবে না, সিকোয়েন্সে যাবে। সেটা কি? প্রথম হচ্ছে প্রথম হচ্ছে আবহবিকার। আবহবিকারটা কি? সেটা হচ্ছে যে প্রক্রিয়া আবহাওয়া ও জলবায়ুর বিভিন্ন উপাদান দ্বারা ভূপৃষ্ঠের শিলাস্তরে যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিকভাবে বিয়োজিত হয় উৎপন্ন পদার্থ স্বস্থানে অবস্থান করে, তাকে আবহবিকার বলে। এটা তোমরা মুখস্থ করবে, বাট আসল জিনিসটাকে আমি এখন তোমাদের বলি। আচ্ছা, আবহবিকার মানে হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে আবহাওয়া ও জলবায়ুর বিভিন্ন উপাদান, মানে আমাদের যে আবহাওয়া রয়েছে এবং জলবায়ু রয়েছে এর বিভিন্ন উপাদান আছে, যার দ্বারা ভূপৃষ্ঠের শিলাস্তরে যান্ত্রিকভাবে, মানে উপরে যে ভূপৃষ্ঠ রয়েছে, যে ভূপৃষ্ঠের যে উপরের জায়গাটা আমি বললাম, সাপোজ মনে করো এই জায়গাটা উপরের যে শিলাস্তরগুলি রয়েছে সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মানে টুকরো টুকরো হয়ে যায় এবং রাসায়নিকভাবে বিয়োজিত হয়, ঠিক আছে। বিয়োজিত হওয়ার ফলে যে একটা উৎপন্ন পদার্থ তৈরি হয়, মানে যে শিলাস্তরগুলি যে তৈরি হয়, এগুলি কী করে স্বস্থানে অবস্থান করে, মানে টুকরো টুকরো হয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকে না। তো এই যে পড়ে থাকে, এটাকে আমরা আবহাওয়া বিকার বলি, ঠিক আছে। সেটা কি? সেটা হচ্ছে যে আবহাওয়া এবং জলবায়ুর বিভিন্ন উপাদান দ্বারা ভূপৃষ্ঠে শিলাস্তরে যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হয়, বিয়োজিত হয় এবং তার ফলে এই যে পদার্থগুলি তৈরি হয় সেটা সবস্থানে অবস্থান করে, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এই যে পদ্ধতি, এই প্রসেসটাকে আমরা আবহবিকার বলি। তো আবহবিকার তো হয়ে গেল, মানে উপরে যে পাথর সাথরগুলি রয়েছে সেগুলো চূর্ণ বিচূর্ণ হলো এবং সেগুলো তো এবার নিচে আসবে না, তো নিচে আসার প্রসেসটাকে বলে আবার পুঞ্জিত ক্ষয়। সেটা কি, যে প্রক্রিয়ায় আবহবিকারজাত পদার্থ, মানে আবহবিকারের ফলে যে ছোটো ছোটো টুকরো টুকরো পদার্থগুলি তৈরি হলো, এগুলি পৃথিবীর অভিকর্ষ শক্তির টান, মনে রাখবে পৃথিবীর অভিকর্ষ শক্তির টান, টানের ফলে কি হয়, পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে। তো মনে করো এটা যে ভূমির উপরে যে পর্বত রয়েছে, এটা তো পর্বতই পড়ে না, তো এখানে ছোটো ছোটো এই নুড়ি কাকড়গুলি আছে, মানে টুকরো টুকরি এগুলি, এগুলি কী হয়, আমাদের পৃথিবীর যে অভিকর্ষ শক্তি আছে এটা টানার ফলে নিচের দিকে নামা শুরু করে। তো এই নিচের দিকে যে ঢাল বরাবর নেমে আসে, এই যে পদ্ধতি, এটাকে আমরা বলি পুঞ্জিত ক্ষয়, মাস ওয়াস্টিং যাকে বলে। আশা করি ক্লিয়ার, ঠিক আছে। এবার হচ্ছে ক্ষয়ীভবন। এটা কি, যে প্রক্রিয়ায় আবহবিকারজাত পদার্থ, মানে আবহবিকারের ফলে যে পদার্থগুলি তৈরি হলো, মানে শিলাস্তর চূর্ণ বিচূর্ণ অংশ এবং বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়জাত এবং আদার ক্ষয়জাত, প্রাকৃতিক শক্তির ক্ষয়জাত পদার্থ উৎপত্তি স্থল থেকে, মানে উপরে যে এখানে উৎপন্ন হয় সেখান থেকে অন্যত্র পরিবাহিত হচ্ছে, মানে উপর থেকে নিচে পড়ছে, তো অন্যত্র পরিবাহিত হচ্ছে না, এবং ভূপৃষ্ঠের উচ্চতা ক্রমশ হ্রাস পাওয়া শুরু হয়ে যায়, কারণ উপরে জিনিসগুলি ভেঙে ভেঙে নিচে আসছে, তো উপরে তো হ্রাস মানে উচ্চতা তো হ্রাস পাবেই না, এবং ভূপৃষ্ঠ একটি সমান তল পরিণত হয়, এবং ভূপৃষ্ঠ একটি সমান তলে পরিণত হয়, মানে উঁচু জায়গাগুলি ভাঙতে ভাঙতে যখন নিচে আসবে তখন এটা তো আস্তে আস্তে সমানই হয়ে যাবে, যেটা আগেই বললাম আমি, ঠিক আছে, মানে আমি যখন পর্যায়নের যে বিষয়টা তোমাদের আমি বললাম, তো হয় তো, এবং ভূভাগের শেষ সীমায় এসে পরিণত হয়, তাকে ক্ষয়ীভবন ক্ষয়ীভবন বলে। মানে এটাই যে আবহবিকার এবং পুঞ্জিত ক্ষয়ের যে প্রসেসটা, এই অল ওভারটাকে আমরাই আবার ক্ষয়ীভবন বলে থাকি। আশা করি তোমাদের ক্লিয়ার, ঠিক আছে। আশা করি অবরোহণ প্রক্রিয়াটা তোমাদের আমি ক্লিয়ার করতে পেরেছি। আমি যখন ভালো করে ছবি সাজিয়ে তোমাদের এখানে দেখাই দিই, ছবি আর্ট করে দেখাবো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। সেটা হচ্ছে ধরো এরকম রয়েছে, হ্যাঁ, মনে করো এটা একটা পাহাড় টাইপ, ঠিক আছে, এরকম পাহাড় টাইপ। তো এর মধ্যে কী হয়, এরপরে তোমার হচ্ছে আবহবিকার, আবহবিকার মানে আবহবিকারে কি, আবহবিকারে যে আমাদের আবহাওয়া এবং জলবায়ু এগুলি রয়েছে, এগুলির কারণে এই যে অংশগুলি রয়েছে, ধরো এগুলো পাথরের টুকরো, ঠিক আছে, এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এবং চূর্ণ বিচূর্ণ হওয়ার পরে তারপরে কী হয়, এই যে আমাদের পুঞ্জিত ক্ষয় রয়েছে, পুঞ্জিত ক্ষয় মানে পৃথিবীর যে অভিকর্ষ টান, এই যে পৃথিবীর অভিকর্ষ টান, এই অভিকর্ষ টানের ফলে এগুলি নিচের দিকে পড়া শুরু করে, ঠিক আছে, এইভাবে নিচের দিকে পড়া শুরু করে এই যে টুকরোগুলি, এবং টুকরোগুলি পড়া শুরু করছে, এবং এই আস্তে আস্তে যে হাই ডিস্টেন্স এটা কমতে শুরু করছে এবং এগুলো নিচে পড়ছে। সাপোজ মনে করো এই জায়গাটা এসে পড়লো, এই জায়গাটায়, ঠিক আছে, আর একটা কালি দিয়ে যে আমরা দেখাই, হ্যাঁ, এই জায়গাটা মনে করো এই যে টুকরোগুলি পড়েছে আস্তে আস্তে, পড়ার পরে এবং এটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, ভাঙার পরে এই জায়গাটা একদম সমান হয়ে গেল। তো এই যে তল একটা গঠন হলো, এই জিনিসগুলি পড়ছে উপর থেকে নিচে, তো এটাকেই আমরা বলে থাকি হচ্ছে কি, সেটা কি অবরোহণ, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এবার চলে যাবো আমরা তার পরের প্রসেস, সেটা হচ্ছে আরোহণ। এক নম্বর পড়লাম অবরোহণ, দুই নম্বর পড়বো আরোহণ, খুবই ইম্পর্টেন্ট। আরোহণটা কি মনে রাখবে, আরোহণটা মনে রাখবে এটাই যে নিচ থেকে উপরে, এবার এটা নিচ থেকে উপরে, মানে এই যে এটা পরে আগে তোমার সংজ্ঞাটা বলি, তারপর বলতে সুবিধা হবে, যে যে প্রাক যে বহির্জাত অবরোহণ প্রক্রিয়ায় উৎপন্ন পদার্থগুলি, মানে অবরোহণ প্রক্রিয়ায় যে পদার্থগুলি উৎপন্ন হলো এবং সেগুলি প্রাকৃতিক শক্তি দ্বারা নিচু স্থানে সঞ্চিত হয়, মানে প্রাকৃতিক শক্তি যেটা রয়েছে তার দ্বারা নিচু স্থানে সঞ্চিত হয় না, আমরা দেখলাম না, সঞ্চিত সঞ্চিত হয়ে ক্রমশ ভরাট হয়, মানে যেটা বললাম আর কি, উপরের জিনিসগুলো নিচের দিকে পড়ে আস্তে আস্তে ভরাট হবে না, ভরাট হয় এবং উচ্চতা বৃদ্ধি পায় এবং সাধারণ তলে পরিণত হয়, তাকে আরোহণ বলে। খুবই সিম্পল, যে কি অবরোহণের ফলে, এই যে অবরোহণের ফলে যে জিনিসগুলি নিচে আসছে, আসার পরে তো এখানে পড়ছে না, পড়ার পরে এইদিকে তো তোমার হচ্ছে এর উচ্চতা কমছেই, পাশাপাশি এখানে জিনিসগুলো জমা হওয়ার পরে তো আস্তে আস্তে জিনিসগুলো উপরে উঠছে না। তো একটা জায়গায় কীভাবে একটা কন্টিনিউয়াস প্রসেস হয়েছে, এই যে জায়গাটা যেখান থেকে পড়ার পরে এখানে উঠছে, ওঠার পরে এই যে জায়গাটা গঠন হলো, এটাকে আবার আমরা বলে থাকি কি, সেটাকে আমরা বলি হচ্ছে আরোহণ। মানে নিচের জিনিসটা যখন উপরে উঠে এই জিনিসটাকে আমরা বলে থাকি কি আরোহণ, ঠিক আছে। যেমন উদাহরণ হচ্ছে প্লাবন ভূমি, বদ্বীপ, এগুলো হচ্ছে এর উদাহরণ। তো এটাও আমি একটা ভালো ছবি আর্ট করে দেখাই দিই, আশা করি তোমাদের ক্লিয়ার। মানে উপরের জিনিসগুলো যখন নিচে পড়ছে, এভাবে ধরো নিচে পড়ছে, নিচে পড়ার পর এখানে জমছে জিনিসগুলি, জমার পরে এটাকে আস্তে আস্তে উপরে উঠছে। তো এই যে উপরে ওঠার পরে এই যে উপরে ওঠার যে প্রসেসটা, এটাকে আমরা বলি আরোহণ, এবং উঠে যে সমান তলটা গঠন করলো এটাকে আমরা বলি কি পরাজায়ন, সেটা আমরা আগেই পড়েছি। আশা করি তোমাদের ক্লিয়ার। মানে এরকম হয়, এরকম এরকমভাবে চলতেই থাকে জিনিসটি, পরে দেখাবো। তো আশা করি ক্লিয়ার। তো এই ছবিটি তোমরা এখন দেখো, এই যে ডিগ্রেশন, এই ডিগ্রেশন মানে কি, সেটা হচ্ছে তোমার হচ্ছে অবরোহণ, এবং এই যে হচ্ছে অ্যাগ্রেশন, যেটাকে আমরা বলি হচ্ছে আরোহণ, এবং এই যেটা হচ্ছে গ্র্যাজুয়েশন, মানে যেটাকে আমরা বলি হচ্ছে পরাজায়ন। আশা করি ক্লিয়ার। এবার দেখো, এই দেখো ছবিটা দেখো, এই ডিগ্রেশন মানে উপর থেকে নিচে দেখো, ওই যে উপরে জিনিসগুলি ভাঙার ফলে সেগুলো আসে নিচে নামছে, নামার পরে দেখো নুড়ি বালি কাকর যা রয়েছে সবগুলি এখানে জমা হচ্ছে। হওয়ার ফলে কী হচ্ছে, হওয়ার পর সেটা আবার উপরে উঠছে। কেন কেন উপরে উঠছে? এই যে অ্যাগ্রেশনের কারণে, মানে কি আরোহণের কারণে, আরোহণের কারণে জিনিসগুলো উপরে উঠছে না। ওঠার পরে দেখো এই যে মিডিলে এই জায়গাটা একটা সমান জায়গা ক্রিয়েট হলো, এই যে সমান জায়গাটা ক্রিয়েট হলো, এই যে সমান জায়গাটা, এটাকেই আমরা বলি থাকি গ্র্যাজুয়েশন, মানে হচ্ছে পরাজায়ন। মানে এই যে তোমার হচ্ছে অবরোহণের ফলে প্রথমে জিনিসগুলি উপর থেকে নিচে আসছে, আসার পরে এখানে আবার সঞ্চয় হচ্ছে, সঞ্চয়ের উপর উপরে উঠছে। এই যে উপরে ওঠা প্রচেষ্টাকে এই ছবিটা দেখো কী বলি, অ্যাগ্রেশন বলে থাকি। ওঠার ফলে একটা সমান জায়গা তৈরি হলো, এই সমান জায়গা, এই যে সমান জায়গাটা তৈরি হলো, এটাকে আমরা বলে থাকি আবার কি পরাজায়ন। তো আশা করি এবার তোমাদের অবরোহণ আরোহণ পরাজায়ন একদমই ক্লিয়ার, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অবরোহণ থাকলেই মনে রাখবে উপর থেকে নিচ, তাহলে সমস্ত সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আরোহণ মানেই হচ্ছে নিচ থেকে উপর, এবং ওই উপর থেকে নিচ এবং নিচ থেকে উপরে যে মিডিল যে পয়েন্টটা থাকে সেটাকে আমরা বলে থাকি আবার পরাজায়ন। আশা করি এই ছবির মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। চলো এবার পরে চলে যাব। তো আমরা দুইটা প্রচেষ্টা পড়লাম যে আমাদের এই বৈদ্যুতিক প্রক্রিয়ার, আর একটা পদ্ধতি রয়েছে না, সেটাকে আমরা বলি জৈবিক প্রক্রিয়া, ঠিক আছে। তো এই জৈবিক প্রক্রিয়াটা আবার কি, এই জৈবিক প্রক্রিয়াটা সেটা হচ্ছে যে যে বহির্জাত প্রক্রিয়া উদ্ভিদ, প্রাণী, মানুষ, শিলাস্তর, আবহবিকার, পরিবহন, ক্ষয়, সঞ্চয়ের মাধ্যমে ভূমির পরিবর্তন ঘটিয়ে ভূপৃষ্ঠের সমতলীকরণ করে, তাকেই আমরা জৈবিক জৈবিক প্রক্রিয়া বলি। মানে এখানেও তোমার হচ্ছে ওই যে উদ্ভিদ, প্রাণী, মানুষ, শিলাস্তর, আবহবিকার যেটা বললাম, পরিবহন, ক্ষয়, সঞ্চয়ের মাধ্যমে মানে সব উপর নিচ এভরিথিং হয়ে মানে ভূপৃষ্ঠের পরিবর্তন ঘটে এবং সমতলের তল গঠিত হয়, একেই আমরা তোমার হচ্ছে বলি জৈবিক প্রক্রিয়া। এটা অতটা ইম্পর্টেন্ট না, আরোহণ অবরোহণটাই বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি তোমাদের অল ওভার সব কিছু আমি ক্লিয়ার করতে পেরেছি। এরপরে কি কিছু রয়েছে না, এরপরে কিছু নেই। তো মোটামুটি এটুকুই ছিল আমাদের আজকের ভিডিও। তো এই বহিঃর্জাত প্রক্রিয়া আমি মোটামুটি তোমাদের যা যা রয়েছে সব কিছু ক্লিয়ার করলাম, ঠিক আছে। মোটামুটি বিশ একুশ বাইশ মিনিটের তো ভিডিও হয়েই গেল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকো, টাটা, বলতে থাকো।